আমি আমার মা বাবার গর্ভে একমাত্র সন্তান। আমি একটু বোঝ হওয়ার পরে আমি দেখলাম মায়ের একটা চোখ নাই। আমি দেখা মাকে কোনোদিন বলি নাই, মা গো তোমার চোখটা কই গেল? যদি কোনোদিন জিজ্ঞেস করেছি, মা বলতো এমনি অ্যাক্সিডেন্টে চোখটা হারায় ফেলছি, অ্যাক্সিডেন্টে চোখটা হারায় ফেলছি। দেখলে বড় ভয় লাগতো, ভয় লাগতো। আমি যখন প্রাইমারি স্কুলে পড়ি, মা আমাকে দেখার জন্য প্রাইমারি স্কুলে যাইতো। আমার ক্লাসমেট সাথে সঙ্গী সাথীরা তারা বারবার বলতো, তোর মারে দেখলে বড় ভয় লাগে, একটা চোখ বিশাল গর্ত, দেখতে আমাদের বড় ভয় লাগে, আসতে না করবি। কিন্তু আমি মাকে না করলেও মা তারপরও আমাকে দেখতে স্কুলে যাইতেন। মা বলতো, বাজান তোমার জন্মের কিছুদিন পর তোমার বাবা মারা গেছেন রে। আমার মা, আমার বাবা, আমার ভাই তারা এসেছেন আমাকে নিয়ে অন্যত্র বিয়ে দেবে, কিন্তু আমি যাই নাই। আমি বলেছি, বাবা আমি আর কোথাও বিয়ে বসবো না, আমার স্বামীর বাড়িতে জীবন যৌবন কাটায় দিব, কারণ আল্লাহ আমাকে একটা সন্তান দিয়েছে, সন্তান, এই সন্তানের চেহারা দেখে আমি জীবন যৌবন কাটিয়ে দিব। আমি যাই নাই, আমি এখানেই থেকে গেছি শুধু তোমাকে আশা কইরা। বাবা আমি তোমাকে সারাদিন না দেখলে থাকতে পারি না। হাই স্কুলে গেলাম, সেখানেও মা আমাকে দেখতে যায়। কলেজে গেলাম, সেখানেও মা আমাকে দেখতে যায়। তারপরে আমি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেলাম। এই জায়গায় আমি ভর্তি হওয়ার কারণে মা আসতে পারে না, মা আসতে পারে না। এইদিকে মাকে না জানিয়ে আমি বিয়ে করে ফেললাম। বিয়ে কইরা আমি ঢাকা শহরে এই বাসা নিয়ে থাকা শুরু করলাম। মাকে ভুলে গেলাম, মার কাছে যাওয়া বাদ দিয়ে দিলাম। যেই মা মানুষের বাড়িতে কাম করে করে আমার লেখাপড়া করাইলো, আজ আমি বিয়ে করে ফেলেছি, অথচ আমার মাকেও আমি জানাই নাই। আমি কত বড় কত বড় কুলাঙ্গার, কত বড় কুলাঙ্গার রে। এইদিকে মা মাস চলে যায়, বছর চলে যায়, মা আমার অপেক্ষা, মানুষের কাছ থেকে আমার খবর নেয়, আমি তো বাড়িতে যাই না। ঈদের দিনে ঈদের চাঁদে কত সন্তান মাকে দেখার জন্য গ্রামে যায়, কিন্তু আমার কলিজায় মার প্রতি দরদ নাই, ভালোবাসা নাই। আমি ঈদের চাঁদেও বাড়িতে যাই না। এক পর্যায়ে একদিন মা মানুষের কাছ থেকে ঠিকানা লইয়া ঠিকানা লইয়া আমার বাসার সামনে হাজির হয়ে গেল। দরজা নক করলো, আমি দরজাটা খুইলে দেখি মা। মা আমাকে দেখা মাত্রই কই, বাজার কেমনে মাকে বইলা তুমি এতদিন থাকতেছো রে বাজার? আমি তো তোমার আশায় তোমার জন্য জীবন যৌবন সব কুরবানি দিয়েছি, মা সারছি বাবা সারছি, কিন্তু তুমি কেমনে মাকে ছেড়ে থাকলা? তখনও আমার কলিজায় বিন্দু পরিমাণ দরদ নাই, বিন্দু পরিমাণ মায়া আসে নাই। আমি তখনও কলিজা শক্ত করে রাখছি। মাকে ধমক দিয়ে বলতেছি, মা গো তুমি কেন আইছো, কেন তুমি আইছো? তোমার একটা চোখ নাই, দেখলে তোমাকে বড় ভয় লাগে। আমার বউ যদি তোমাকে দেখে তাহলে ভয় পাবে। তুমি কি আমার শান্তি চাও না? তুমি কি আমার আরাম চাও না? এই কথাটা বলতেই মা ডাক দেয়া কই, বাজার আমি তোমার ঘরে ঢুকবো না, আমি তোমার ঘরে থাকতে আসি নাই রে বাজার, আমি শুধু এক নজর তোমার চেহারাটা দেখতে এসেছি। জানি না হয়তো অল্প দিনের ভিতরে আমি দুনিয়া থেকে বিদায় নিব। যদি কোনোদিন মার মৃত্যু সংবাদ পাও তাহলে মার কবরটা অন্তত দেখতে যাইও। এই বইলা মা দুঃখিনী সন্তানের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলো, চলে আসলো। এই সন্তান বলতেছে, বেশ কিছুদিন পর আমার পাশের গ্রামে একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানে তারা আমাকে অতিথি করলো, আমি ওই অনুষ্ঠানে যোগ দিলাম। অনুষ্ঠান শেষ হওয়ার পর মনে মনে ভাবলাম, পাশের গ্রামটাই তো যেহেতু নিজের গ্রাম, একটু মাকে দিয়ে দেখে আসি মা কেমন আছে। আসলাম মাকে দেখার জন্য, আইসা দরজার সামনে মাকে ডাক শুরু করলাম, মা মা কইয়া, কিন্তু দরজা লাগানো, কেউ তো দরজা খুলে না, কেউ তো দরজা খুলে না। বারবার যখন মা মা কইয়া ডাকি কেউ দরজা খুলে না। একটা পর্যায়ে একজন মহিলা দরজা খুললো, এই মহিলাকে আমি চিনি না, কোনোদিন তোরে দেখিও নাই। আমি বললাম, মা কোথায়? সে বলতেছে, আপনি কে? আমি তো এই বাড়ির মালিক। ও আপনি বুঝি বাড়ির সাহেব? বলে হ্যাঁ। কই আমার মা? আর আপনি কে না? আপনার মা হলেন আমার ফুফু, আপনি আমার ফুফাতো ভাই। সারা জীবন জমিদারি স্টাইলে শিল্পপতি হয়ে ঢাকা শহরে থাকলেন, কিন্তু আপন জন রক্তের মানুষ কাউকে চিনলেন না। কে ফুফু, কে খালু, কে ফুফাতো ভাই, কে খালাতো ভাই, কে মামাতো ভাই, সেটাও জানলেন না। আমি তো আপনার আপন, আপনার রক্তের। আমার ফুফু যখন বিছানায় পড়ে গেল, ফুফুর সেবা করার জন্য আমি এসেছিলাম, আমি ফুফুর সেবা করেছি, ফুফুর সেবা করেছি। আজ থেকে মাত্র এক সপ্তাহ আগে আমার ফুফু দুনিয়ার জগৎ ছেড়ে চলে গেছে। যাবার সময় বারবার শুধু বলেছে, মানিক রে এক নজর দেখাইবানি, দেখাইবানি, কিন্তু কেমনে দেখাবো? আপনি কই আছেন, কোথায় আছেন কেউ তো জানে না, কেমনে আপনারে খবর দিব কেউ তো জানে না। এই অবস্থায় খবর দেওয়ার মতো আর কোনো সুযোগ ছিল না। আমার ফুফু মৌতের আগে শুধু আপনার নাম লয়ে লয়ে ডাকছে, কিন্তু সুযোগ ছিল না। এইবার নেন, মৃত্যুর আগে আমার ফুফু আমার কাছে একটা চিঠি দিয়ে গেছে আর বলছেন, কোনোদিন যদি আমার সন্তান আমার খোঁজ নিতে আসে, এই চিঠিটা তার হাতে তোমরা দিয়ে দিও। এই যে নেন চিঠিটা নেন, এই চিঠিটা আমরা পড়ি নাই, দেখিও নাই, কি লেখছে আপনি যে পড়েন। এইবার ছেলে চিঠি হাতে নেয়, চিঠিটা হাতে নিয়ে চিঠিটা খোলার পর যখন ছেলে দেখে মার হাতের লেখা, মায় লিখতেছে, বাজান রে, কোন দিন মার খবর নিতে গ্রামে আসবা জানি না, তবে বাবা মার একটা চোখ নাই বিদায় তুমি মাকে ঘৃণা করতা, মাকে কাছে আসতে দিতা না। তুমি যদিও শিশুকালে বলছো মা চোখটার কি হলো, যা বলেছি সব তোমাকে মিথ্যা বলেছি। আজকে চিঠির মাধ্যমে জানা যায় এই চোখটা মার কি হয়েছে।
তোমার যখন শিশুকাল টাইফয়েড জ্বর হয়েছে, হাসপাতালে ভর্তি করেছি, ডাক্তার বলেছিল তোমার জ্বরের কারণে একটা চোখ তোমার নষ্ট হয়ে গেছে, তোমার ওই নষ্ট চোখটা উঠাইয়া এই জায়গায় যদি আর একটা চোখ বসানো না হয় তোমার দুটো চোখ নষ্ট হয়ে যাবে। সেদিন আমি ডাক্তারকে বলেছিলাম, ডাক্তার আমি মার দুইটা চোখ লাগবে না, আমার একটা চোখ নিয়ে যান, প্রয়োজনে আমি মার দুটো চোখ আপনি লইয়া যান, তবু আমার সন্তানের চোখ বাঁচান, আমি মার চোখ লাগবে না গো। মার চোখ নিয়ে তোমার চোখটা সেই দিন বাঁচানো হয়েছিল, এজন্য মার একটা চোখ বিশাল গর্ত। ওই যুবক চিঠি পইরা হাউমা কইরা কান্দে আর মাটিতে গড়াগড়ি করে কান্দে আর কয়ে, এ দুনিয়ার মানুষ, আমার মতো কুলাঙ্গার সন্তান কেউ হইও না। আমি এখন রাস্তায় রাস্তায় ঘুরি পাগলের মতো, যেই মা আমার চোখ বাঁচানোর জন্য নিজের চোখটা দিয়েছিল, ওই গর্ত দেখে আমি যেই মাকে হিংসা করে করে দুনিয়া থেকে কষ্ট দিয়ে বিদায় দিলাম রে। এজন্য আমার রাসূল মায়ার নবী দয়ার নবী বলতেছেন, একটু ভালো করে শোনো যুবক, নবী বলতেছেন শোনো, যখনই তোমরা মার জন্য বাবার জন্য দোয়া করবা, আমার আল্লাহ বলে দেওয়া এই দোয়াটা তোমরা কইরো, এই দোয়াটা কইরো যেই দোয়ার মধ্যে শিশুকালের কথাটা আল্লাহ শিখিয়ে দিছে, শিশুকালের কথাটা শিখিয়ে দিছে। এরপরে রাসূল বলতেছেন দুই নম্বর ডিউটি হলো ওয়াল ইস্তিগফারু লাহুমা, বাপ মার জন্য বেশি বেশি করে তুমি দান সদকা কইরো, মসজিদে সুযোগ পাইলে, মাদ্রাসায় সুযোগ পাইলে, গরিব মানুষকে তুমি সুযোগ পাইলে বাপ মার নামে দান সদকা কইরো, তাহলে তোমার খেদমত সাথে সাথে আল্লাহ পাক কবরে পৌঁছে দিবে। তিন নম্বরে নবী বলেন ইনফাদ ওয়াহদিহিমা মিন বাদিহিমা। রাসূল বলেন তিন নম্বর হলো, একটু ভালো করে শুনবেন, পাঁচটা পাঁচটা সিরিয়াল মনে রাখতে হবে। সিরিয়াল হয়তো আমি আপনাদেরকে জিজ্ঞেস করব, মাহফিল থেকে যাবেন কি নিয়ে যাবেন, এই পাঁচটা কথা সিরিয়াল মাফিক মনে রাখবেন। এক নাম্বার হলো দোয়া করা। কোন দোয়া করা? কোরআনে যেই দোয়া আছে সেই দোয়া করা। কোন দোয়া করা? যেই দোয়া আল্লাহ শিখাইয়া দিছে সেই দোয়া করা। ঠিক কিনা বলেন? যেই দোয়ার মধ্যে শিশুকালের কথা উল্লেখ রয়েছে এই দোয়া করা। দুই নম্বরে নবী বলেন ওয়াল ইস্তিগফারু লাহুমা, বাপ মার জন্য বেশি বেশি করে দান সদকা করা, তাহলেই কবরে আল্লাহ খেদমত পৌঁছে দিবে। চার নম্বরে নবী বলেন সিলাতুর রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা। নবী বলেন চার নম্বর হলো তোমার মা তোমার বাবার যারা আত্মীয় স্বজন আছে তাদের খোঁজ খবর তুমি রাখো। মা দুনিয়ায় নাই কিন্তু মার রক্তের মানুষ আছে। মার রক্তের মানুষ হলো নানা নানি, মার রক্তের মানুষ হলো মামা মামি, মার রক্তের মানুষ হলো খালা খালু, খালাতো ভাই বোন, মামাতো ভাই বোন। মা দুনিয়াতে নাই কিন্তু যখনই মা রক্তের মানুষের তুমি খবর নিবা রে, ফোনটা দিয়ে বলবা খালা তুমি কেমন আছো, খালাতো ভাই তোরা কেমন আছো, এতটুকু যখনই তুমি খবর নিলা রসুল কয়ে সাথে সাথে এই ফোনটা যেন কবরেই মার কাছে লাগায়া দিছ।
দুনিয়াতে ফোন কিন্তু চলে যায় কবরে। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ নবী যে নবী জীবনে মিথ্যা বলেন নাই। রাসূল কই বাবা দুনিয়ায় নাই, কিন্তু বাবার রক্তের মানুষ দুনিয়ায় আছে। বাবার রক্তের মানুষ দাদা দাদি, চাচা চাচি, চাচা তো ভাই বোন, ফুফাতো ভাই বোন। বাবা যখনই দুনিয়াতে নাই, বাবার কথা তুমি ইয়াদ করেছো, বাবার কবরে তুমি কিছু পাঠাইতে চাও। রাসূল বলেন, রাসূল বলেন জানোনি, চার নাম্বার হলো তুমি ওই বাপ মার, বাবার যারা রক্তের মানুষ আছে দাদা দাদি, রক্তের মানুষ আছে চাচা চাচি, রক্তের মানুষ আছে ফুফা ফুফু, তাদের খোঁজ খবর তুমি নিবা। যখনই ফোনটা দিয়ে কইবা ফুফু তুমি কেমন আছো, চাচা তুমি কেমন আছো, অথচ চাচারে তুমি দেখতে যাবা, ফুফুরে তুমি দেখতে যাবা, রাসূল কই যেন বাবার কবরে তুমি এরকম ফোন লাগায়া দিছ, সাথে সাথে আল্লাহ পাক বাপ মার কবরে তোমার এই খেদমত পৌঁছায় দিবে। ভাইরা বন্ধুরা, তিন নম্বরে একটা রয়ে গেছে ইনফাজ ওয়াহদিহিমা মিন বাদিহিমা। বাপ মার কোনো পাওনা যদি তাকে পাওনা, রাসূল বলতেছেন শোনো, বাপ মার কোনো পাওনা যদি তাকে পাওনা পরিশোধ করো, পাওনা পরিশোধ করো। কেমনে? পাওনাটা হলো, পাওনাটা হলো বাপ মা, বাবা হয়তো কারো হক নষ্ট করেছে, বাবা তোমার ফুফুদের সম্পদ দেয় নাই, প্রতিবেশীর জমি দখল করে নিয়েছে। আজ যদি তুমি বাবার কবরে খেদমত পৌঁছাইতে চাও, রাসূল কয় বাবা যার হক নষ্ট করেছে হকটা ফিরায় দাও, ফুফুদেরকে ডাকো, ডাইকা ফুফুর হক বুঝায় দাও, ফুফু নাই ফুফাতো ভাই বোন আছে, তাদেরকে তুমি হকটা বুঝায় দাও। বাবা যাদের হক নষ্ট করলো এই হক যদি তুমি ফিরায় না দেও রে যুবক, বাবার নামে দশটা গরু জবাই করে জিয়াফত করলেও কবরের আগুন নিভবে না। কথা বুঝে আসছে? মানুষের হক বাবার দ্বারা নষ্ট হইছে, এটা তুমি বাবার সন্তান জানো, যদি চাও বাবার কবরের আগুন নিবাইতে, তাহলে অবশ্যই দ্রুত এই হকটা তুমি যার আনা হইছে, যার নষ্ট হইছে তারে বুঝায় দাও, নতুবা বাবার কবরের আগুন কোনোদিন নিভবে না। সাবধান, মনে রাখবেন, সিরিয়াল মনে রাখবেন, মনে রাখবেন।
মনে রাখবেন, সিরিয়াল মনে রাখবেন, মনে রাখবেন।
আমি আমার বাপ মার কবরে কি পাঠাবো মন গড়া কোনো আমলের দরকার নাই।
আমি আমার বাপ মার কবরে কি পাঠাবো মন গড়া কোনো আমলের দরকার নেই।
হাদিস থেকে বলতেছি পাঁচটা আমলের কথা।
হাদিস থেকে বলছি পাঁচটা আমলের কথা।
এক নাম্বার রাসূল বলেছেন দোয়া করো, দুই নম্বরে নবী বলেছেন দান সদকা করো, তিন নম্বরে রাসূল বলেছেন তাদের যদি কোনো ফাওনা দাওনা থাকে বাপ মার কাছে কোনো মানুষের, এই ফাওনা পরিশোধ করো।
এক নম্বর রাসূল বলেছেন দোয়া করো, দুই নম্বর নবী বলেছেন দান সদকা করো, তিন নম্বরে রাসূল বলেছেন তাদের মানুষের পরিশোধ করো, অর্থাৎ যদি কোনো পাওনা দাওনা থাকে অথবা কারো হক নষ্ট করে থাকে, তোমার বাবা তুমি জানো হয়তো তোমার মহব্বতে করছিল তোমার বাবা, আমার সন্তানের জন্য বাড়ায় রেখে
অর্থাৎ যদি কোনো ফাওনা দাওনা থাকে অথবা কারো হক নষ্ট করে থাকে, তোমার মা অথবা তোমার বাবা, তুমি জানো হয়তো হয়তো সেটা তোমার মহব্বতে করছিল তোমার বাবা, যে আমার সন্তানের জন্য কিছু সম্পদ বাড়ায় রেখে যায়, বাড়াইতে গিয়ে আরেকজনেরটা ভিতরে ঢুকাই দিছে।
ভিতরে ঢুকে বাবার নেক আর মায়ের সন্তান, বাবার মঙ্গল,
যদি তুমি বাবার নেক সন্তান হও আর বাবার মায়ার সন্তান হও, বাবার মঙ্গল চাও, কবরে বাবার শান্তি চাও, তাহলে দ্রুত এই জিনিসটা যার তারে ফিরায় দাও।
দ্রুত তারে ফিরায় দাও।
কথাটা বুঝে আসছে?
বুঝে আসছে?
দ্রুত ফিরায় দাও, আর নতুবা কবরে আগুন নিভবে না।
ফিরায় দাও।
আমার রসুল বলেছেন, রসুল।
রাসূল বলেছেন।
এরপরে নবী বলেছেন চার নম্বরে তাদের যে আত্মীয় স্বজন আছে তাদের খোঁজ খবর নিতে হয়।
এরপরে নবী বলেছেন তাদের আত্মীয় স্বজন আছে তাদের যখনই তাদের খবর নিবা, সাথে সাথে তাদের কবরে আল্লাহ তোমার খেদমত পৌঁছে দিবে।
যখনই তাদের খোঁজ খবর নিবা, সাথে সাথে তাদের কবরে আল্লাহ তোমার খেদমত পৌঁছে দিবে। পাঁচ নাম্বার আমল, ইকরামু সাদিকিহিমা মিন বাদিহিমা।
নাম্বার আমল,
নবীজি বলেন, পাঁচ নাম্বার হলো বাপ মার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে পাইলে পরে বাপ মার মতো তুমি শ্রদ্ধা কইরো। বাবা দুনিয়াতে নাই, কিন্তু বাবার সমবয়সের মানুষ দুনিয়াতে আছে, যাদের সাথে বাবা দুনিয়াতে চলতেন, মা যাদের সাথে চলতেন, তাদেরকে দেখলে পরে বাপ মার মতো তুমি শ্রদ্ধা করবা। বাবা দুনিয়াতে নাই, কিন্তু বাবার বন্ধু দুনিয়াতে আছে রে যুবক, ওই বন্ধুকে পাইলে পরে বাবার মতো তুমি শ্রদ্ধা কইরো। বইল, চাচা একটা কাপ চা খায়া যান, চাচা আমাদের বাড়িতে একটু উঠেন, অথবা তুমি নিজে বাবার বন্ধুরে দেখতে যাও। যখনই বাবার বন্ধুকে তুমি সম্মান করবা, অথবা তাদের সেবা করবা, অথবা তারে দেখতে যাবা, রাসূল কয় যেন বাবার কবরেই তুমি সেবা পাঠায়া দিছ। এজন্যই আমার রসুল একদিন খানা নিয়ে বইছেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের সামনে বড় বড় দুইটা রুটি দিছেন। নবীজি কান্না শুরু করছেন। আম্মাজান বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ কান্দেন কেন? নবী কয়, আয়েশা কান্দি, তোমরা আমার সুখের দিনের স্ত্রী, আর আমার খাদিজা ছিল আমার দুঃখের দিনের স্ত্রী। আজকে আমি রসুলের সামনে এত বড় বড় দুইটা রুটি, কিন্তু কাঁদতেছি, আমার খাদিজার সামনে আমি রসুল সারা জীবনেও এত বড় একটা রুটি দিতে পারি, এজন্য কান্না করি। আয়েশা, এই রুটি আমি খেতে পারবো না, দুইটার মধ্যে একটা রুটি আমার খাদিজারে দিয়ে আসো। আম্মাজান বলে, রাসূলুল্লাহ খাদিজা তো কবরে, রুটি দিব কি কইরা? রাসূল বলে, আয়েশা জানো না আমার খাদিজার একটা বান্ধবী আছে, নাম হলো নাফিসা। এই নাফিসা এখনো আছে, যদি আমার খাদিজার বান্ধবী নাফিসারে একটা রুটি খাওয়াও, যেন আমার খাদিজারই রুটি খাওয়ানো হয়। জোরে কোন না সুবহানাল্লাহ। অতএব আজকে মা নাই, মনে রাখবা, মা সমবয়সের মহিলা আছে যাদের সাথে মা চলতো, সাবধান, তাদের সাথে বেয়াদবি করো না। তাদের প্রতি যদি শ্রদ্ধা রাখো, তাদের যদি একটু সেবা করো, তাহলে এই সেবাটা মার কবরে পৌঁছে দেয় আল্লাহ পৌঁছে দেয়। আর যদি তাদের সাথে বেয়াদবি করো, বাবার বয়সের কোন মুরব্বীর সাথে যদি তুমি বেয়াদবি করো, এই বেয়াদবির কষ্টটা বাবা কবরে থেকে পায়। আর তার সাথে যদি একটু ভালো আচরণ করো, এই শান্তিটাও বাবা কবরে থেকে পায়। জোরে কোন না সুবহানাল্লাহ। আমার রাসূলের হাদিস শুনাইতেছি, মন গড়া কথা না যে আজকে এই কবরস্থানে আমাদের যাদের আপনজন মা বাবা ভাই বোন দাদা দাদি শুয়ে আছে, নানা নানি শুয়ে আছে, তাদের জন্য আমরা কি পাঠাবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ নম্বর আমলটা হলো এই আমল, এই আমলটা তোমরা করো, তাদের বন্ধু বান্ধবের সাথে তুমি খোঁজ খবর রাখবা, তাদেরকে একটু সেবা করবা। এই যে ঈদ গেল, ঈদের দিনে যদি বাবার কথা ইয়াদ হয়, বাবার কথা ইয়াদ হওয়া মাত্রই বাবার একজন বন্ধুর কাছে যাও, বাবা যার সাথে চলতো তারে গিয়ে একটু দেখো, চাচা কেমন আছেন, একটা লুঙ্গি দাও, একটা গেঞ্জি দাও, এতটুকু ভেবে এতটুকু ইয়াদ করে আমার রাসূল বলেছেন, বাবা নাই বাবার বন্ধুকে শ্রদ্ধা করো, তাহলে বাবার কবরে খেদমত আল্লাহ পাঠিয়ে দেয়, আল্লাহ এই সেবাটা পাঠিয়ে দেয়। প্যারে হাজিরিন, এজন্য এই পাঁচটা আমলের কথা আল্লাহ রাসূল শুনাইছেন কাকে? একজন যুবককে। কাকে? জোরে বলেন, একজন যুবককে। পাঁচটা আমল মনে থাকবে ইনশাআল্লাহ।
বলেন তো এক নাম্বারটা কি?
এক নাম্বারটা কি?
দোয়া। এক নাম্বার কি?
এক নাম্বার কি?
দুই নাম্বার দান সদকা।
দান সদকা।
তিন নাম্বার তাদের কোনো পাওনা দাওনা থাকলে পরিশোধ করা।
তিন নাম্বার পাওনা দাওনা থাকলে পরিশোধ করা।
বাবার উপরে যদি হজ ফরজ হয়ে থাকে, বাবা হজ করে নাই, তুমি সন্তান হিসাবে বাবার কাজা হজ আদায় করো দ্রুত।
হজ ফরজ হয়ে থাকে, হজ করে নাই, আদায় করো, আল্লাহর পাওনা।
এটা বাবার কাছে আল্লাহর পাওনা। বাবার কাছে এটা কার পাওনা?
কার পাওনা?
আল্লাহর পাওনা। আর মানুষের কোনো পাওনা যদি থাকে দ্রুত এটা তুমি দিয়া দাও, দিয়া দাও।
মানুষের পাওনা যদি থাকে দ্রুত এটা তুমি মায়া করো না, কবরে আগুন জ্বলতেছে, কবরে আগুন জ্বলতেছে, কবরে আগুন জ্বলতেছে।
সম্পদের মায়া করো না, কারণ বাবার কবরে আগুন জ্বলতেছে, বাবার কবরে আগুন জ্বলতেছে, বাবার কবরে আগুন জ্বলতেছে। একটা মানুষের হক নষ্ট করায়।
মানুষের নষ্ট করা।
যদি তুমি বাবার কবরে আগুন নিবাইতে চাও, দ্রুত তুমি হকটা ফিরায় দাও।
যদি তুমি বাবার কবরে আগুন নিভাইতে চাও, দ্রুত তুমি হকটা ফিরিয়ে দাও।
চার নম্বরে রসুল বলেন, মা বাবার রক্তের মানুষকে মায়া কইরো।
চার নম্বরে রাসূল মা বাবার রক্তের মানুষকে মায়া করো।
আজকে আমি ঢাকা শহরে কোটিপতি, শহরে আমার গ্রামে আমার চাচাতো ভাই রিক্সা চালায়, আমি পরিচয় দিতে চাই না, পরিচয় দিতে চাই না।
আমি ঢাকা শহরে কোটিপতি, শহরে আমার গ্রামে আমার চাচাতো ভাই রিক্সা চালায়, পরিচয় দিতে চাই না, পরিচয় দিতে চাই না।
আমার রক্তের মানুষ, সে যদি একটু গরিব হয়, সে খেয়ে খেটে খায়, তাহলে এটা আমার পেস্টিতে লাগে।
আমার রক্তের মানুষ গরিব হয়, খেটে খায়, তাহলে এটা আমার পেস্টিতে লাগে।
এই কথা বললে সে আমার চাচাতো ভাই, সে আমার খালাতো ভাই।
সে আমার চাচাতো ভাই, সে আমার খালাতো ভাই।
রসুল বলেন, কে তুমি বাবার নেক সন্তান, তুমি এই ধরনের আচরণ নিয়ে বাবার নামে দশটা বিশটা গরু জবাই কইরা মানুষে খাওয়াইলেও আল্লাহ তোমার উপর খুশি না, আল্লাহ খুশি হবে না।
রাসূল বলেন, বাবার এক সন্তান,
রক্তের মানুষের সাথে যদি তোমার এমন আচরণ হয়, এটা আমার রসুলের কথা, আমার নবী বলেছেন।
খুশি হবে না। মানুষের সাথে আচরণ রাসূলের কথা, নবী বলেছেন, মায়া করো, কবরে এই সংবাদ পৌঁছায় দিবে কে?
এজন্য রক্তের মানুষকে মায়া করো, কবরে এই সংবাদ পৌঁছায় দিবে কে? আল্লাহ।
আল্লাহ।
পাঁচ নম্বর, বাপ মার বন্ধু বান্ধব, তার মানে বাপ মার সমবয়সের মানুষ, যাদেরকে নিয়ে মা বাবা ওই সময় চলতো, ওই কালের মানুষকে পাইলে শ্রদ্ধার নজরে তাকায়ও, সালাম দিও।
পাঁচ নম্বর, বাপ মার বন্ধু বান্ধব, বাপ মার সমবয়সের মানুষ, যাদেরকে নিয়ে মা বাবা ওই সময় চলতো, ওই কালের মানুষকে পাইলে শ্রদ্ধার নজরে তাকায়ও, সালাম দিও যুবক, বাবার বয়সের মানুষ কখনো সালাম দিতে ভুলবা না।
যুবক, বাবার বয়সের মানুষ দেখলে কখনো সালাম দিতে ভুলবা না। আজকে আমি অত্যন্ত খুশি যে যুবকরা এত সুন্দর এই সময়টাতে তাদের ঈদের আনন্দ নিয়ে থাকার কথা।
অত্যন্ত খুশি যুবকরা এত সুন্দর সময়টাতে তাদের ঈদের আনন্দ নিয়ে থাকার কথা।
কত যুবক ডিজে পার্টি নিয়ে এখন আনন্দে মগ্ন, হ্যাঁ ঠিক কিনা?
কত যুবক পার্টি নিয়ে এখন আনন্দে মগ্ন, ঠিক কিনা?
হ্যাঁ, কত যুবক নেশার জগতে মগ্ন।
হ্যাঁ, নেশার জগতে মগ্ন না।
না, আলহামদুলিল্লাহ, আমি তো দেখেছি মুদাফফরের যুবকরা তারা কোরআনের মাহফিল করেছে।
আলহামদুলিল্লাহ, আমি তো দেখেছি যুবকরা তারা কোরআনের মাহফিল করে, নেশা করে, মদ খায়, গাঁজা খায়, হাসরের মাঠে আল্লাহ তাদেরকে যে শাস্তিটা দেবে, জাহান্নামের পুঁজ তাদের সামনে দিয়ে বলা হবে, দুনিয়াতে যে মদ তুমি গাঁজা খাইতা, আজকে তুমি খাও।
যারা নেশা করে, যারা মদ খায়, যারা গাঁজা খায়, হাসরের মাঠে আল্লাহ তাদেরকে যে শাস্তিটা দেবে, ওই জাহান্নামের পুঁজ তাদের সামনে দিয়ে বলা হবে, দুনিয়াতে যে মদটা তুমি খাইতা, যে গাঁজা খাইতা, এটা আজকে তুমি খাও। তখন সামনে নেওয়ার পর রাসূল বলেন, এটার পাওয়ার এত বেশি হবে, ওই পুঁজ সামনে নেওয়া মাত্রই তার মুখের সমস্ত গোশতগুলা কষে কষে এই পুঁজের মধ্যে পড়বে।
রাসূল বলেন, পাওয়ার এত বেশি হবে, সামনে নেওয়া মাত্রই তার মুখের সমস্ত গোশত কষে কষে পুঁজের মধ্যে পড়বে।
এরপরে আল্লাহ বলবে, খা, যেটা দুনিয়ায় খাইছো এটাই দেওয়া হয়েছে, এখন খাও।
খা, এটা দুনিয়ায় এটাই দেওয়া হয়েছে, এখন খাওয়া মাত্রই তার সমস্ত পেটের নাড়ি ভুঁড়ি সে গলে পায়খানার রাস্তা দিয়ে হাসরবাসী বলবে, হয় সবারই, তাহলে তো অপমানজনক আযাব, কারণ কি?
খাওয়া মাত্রই তার সমস্ত পেটের নাড়ি ভুঁড়ি পচে গলে পায়খানার রাস্তা দিয়ে বের হবে। হাসরবাসী বলবে, আযাব তো হয় সবারই, তারে তো অপমানজনক আযাব, কারণ কি? আরেকজন বলবে, সে দুনিয়াতে নেশা করত, নেশার জগতে ছিল, এজন্য তার এই হাসরের মাঠে অপমানজনক শাস্তি।
আরেকজন বলবে দুনিয়া নেশা করত, নেশার জগতে ছিল, এজন্য অপমানজনক শাস্তি।
এজন্য অনুরোধ করে বলবো, যুবক সাবধান হয়ে যাও।
এজন্য অনুরোধ করে বলবো, যুবক সাবধান হয়ে যাও।
রাসূল বলেন, মুদমিনুল খামর সালাসাতুন কাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, জান্নাত আল্লাহ হারাম করে দেয় তিন ব্যক্তির জন্য।
রাসূল বলেন, আলাইহিমুল জান্নাহ, করে দেয় তিন ব্যক্তির জন্য।
এক ব্যক্তি হলো মুদমিনুল খাম, যে নেশা করে, তার জন্য জান্নাত আল্লাহ হারাম করে দেয়।
এক ব্যক্তি নেশা করে, হারাম করে দেয়।
ওয়াল আক, তিন দুই নম্বর হলো বাপ মার অবাধ্য সন্তান, তার জন্য আল্লাহ জান্নাত হারাম করে রাখছে।
দুই নম্বর বাপ মার অবাধ্য সন্তান, হারাম করে রাখছে।
ওয়া ওয়াদ-দাইয়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খুবুস, ওই পুরুষ, ওই অভিভাবক, যে অভিভাবক দেখতেছে তার ছেলে গুনাহ করতেছে, যে অভিভাবক দেখতেছে তার মেয়ে গুনাহ করতেছে, এরপরেও সে বাধা দেয় না, সন্তানকে আটকায় না।
ওই পুরুষ, ওই অভিভাবক, যে অভিভাবক দেখতেছে তার ছেলে গুনাহ করতেছে, তার মেয়ে গুনাহ করতেছে, বাধা দেয় না, আটকায় না।
যে অভিভাবক দেখতেছে তার স্ত্রী বেপরদায় বের হচ্ছে, এরপরও সে বেপরদা থেকে রক্ষা করে না।
বের হচ্ছে, রক্ষা করে না।
রাসূল বলেন, ওই অভিভাবক সে যত বড় হাজি হোক, যত বড় নামাজি হোক, জান্নাত তার জন্য হারাম, কারণ তার অধীনস্থ মানুষকে গুনাহ থেকে সে বাঁচাইবার ফিকির করেন।
রাসূল বলেন, ওই অভিভাবক হাজি হোক, নামাজি হোক, জন্য হারাম, কারণ মানুষকে গুনাহ থেকে সে বাঁচাইবার ফিকির করে।
অধীনস্থ মানুষকে ফিকির করে নাই।
মানুষ ফিকির করে না।
এজন্য বলি সাবধান। তিন দলের এক দল হলো যারা নেশা করে।
সাবধান, যারা নেশা করে।
অনুরোধ করব, হাত জোর করে অনুরোধ করব, সামনের দিনগুলো আমাদের ভয়ঙ্কর দিন আসতেছে।
অনুরোধ করবো, হাত জোর করে অনুরোধ করবো, সামনের দিনগুলো আমাদের ভয়ঙ্কর দিন আসতেছে।
আল্লাহকে পাশে রাখা ছাড়া আমাদের কোনো উপায় নাই।
আল্লাহকে পাশে রাখা ছাড়া আমাদের কোনো উপায় নাই।
আমি যদি এখনো নেশা করি, এখনো বাপ মার অবাধ্য হই, এখনো যদি মোবাইলে গেম খেলি, মোবাইলে গেম খেলি, আজান হয় আমার কানে আসে, অথচ আমি মসজিদে যাই না, মালিক কেমন করে খুশি হবে?
নেশা করি, অবাধ্য হই, এখন যদি মোবাইলে গেম খেলি, মোবাইলে গেম খেলি, আজান আমার কানে আসে, অথচ আমি মসজিদে যাই না, মালিক কেমন করে খুশি হবে?
সেদিন আমাদের পক্ষে গাইবী সাহায্য কি করে আসবে?
সেদিন আমাদের পক্ষে গাইবী সাহায্য করে আসবে।
আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার এবং দিল দিয়া মানার তৌফিক আল্লাহ সবাইকে দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে এবং দিয়া মানা
সবাই বলে আমিন।
সবাই।